দিদিভাই, এই যে ছাগল চাষের ইতিহাসটা কি রয়েছে যদি বলেন?
ছাগল চাষটা আমরা আমফানের আগে থেকে, আমফান নয়, কোভিড নাইন্টিন, কোভিড নাইন্টিনের সময় আমরা মানে এমন বেকার ছেলে মেয়ে তো এমন হয়েছে, আমরা ডিসিশান মানে আমার স্বামী স্ত্রী দুজনেই ডিসিশান নিলাম একটা ছাগলের চাষ করবো। তাই আমরা ছোটোখাটো একটা ফার্ম করি। তারপরে আস্তে আস্তে দেশীয় ছাগল আমরা বিভিন্ন মানে যারা চাষ করে তাদের কাছ থেকে কিনে, ব্যবসায়ীর কাছ থেকে কিনে আমরা একটা ফার্ম তৈরি করি। সেখান থেকে আমাদের ছাগলের বাচ্চা হয়ে একটু বড় হয় ফার্মটা। তারপরে আমার হাজব্যান্ড পাঞ্জাব যায়, পাঞ্জাব থেকে একটা উন্নত প্রজাতির মানে বিটেল প্রজাতির ছাগল আমরা নিয়ে আসি। নিয়ে এসে আমরা এই ফার্মটা আগামী দিনে একটু ইচ্ছা আছে, মানে ন এই যে ফার্মটা হয়েছে আমাদের, ফার্মটার নিচটা ফাঁকা, তিন ফুট উঁচুতে আমাদের ফার্মটা হয়েছে।
এদিকে এদিকে।
সেই ফার্মের উপরে কিন্তু তক্তা দিয়ে বাটাম করা আছে, ওইখানে ছাগল সিঁড়ি দিয়ে উপরে থাকে। এবারে আমরা ঘাস চাষ করি, বিভিন্ন প্রজাতির ঘাস, নেপিয়ার, সুদান ঘাস। তারপরে আমরা ভুট্টা চাষ করি, প্রায় তিন থেকে চার বিঘা জায়গা আমরা কিন্তু ভুট্টা চাষ করি। এই ভুট্টাটা কি করি না, আমরা বর্ষাকালের জন্য আমরা সাইলেজ তৈরি করি, বড় বড় পেপারে পলিথিনের মধ্যে আমরা মেশিনে মেশিনে আমরা বড় বাজার থেকে মেশিন কিনে নিয়ে এসেছি। এই মেশিনে ঘাসটা, এই ঘাস কেটে আমরা ছাগলকে দিই, আর মক্কা গাছটাকে কেটে আমরা সাইলেজ করে প্যাকিং করে রেখে দিই, বর্ষাকালের সময় ওটা দিই আমরা। আর বিভিন্ন ঘাস চাষ করি, ওই ঘাসটাও আমরা সারা বছর ছাগলকে দিই। কখনো খড় কেটে।
এতে কি লাভের মুখ দেখছেন?
হ্যাঁ, লাভের মুখ তো আমরা দেখছি। আগে যখন আমরা প্রথম ফার্মটা শুরু করি তখন আমাদের কোনো অভিজ্ঞতা ছিল না। ডাক্তাররা প্রচুর পরিমাণে আমাদের ভিজিট নিত বা বিভিন্ন মেডিসিন টিন নিয়ে প্রচুর বিল হয়ে যেত। কিন্তু আমার হাজব্যান্ড রামকৃষ্ণ মিশনের আন্ডারে ট্রেনিং নিয়ে ইউটিউব চ্যানেল থেকে প্রসেস মানে প্রশিক্ষণ চাষ দেখে আমরা কিন্তু এখন নিজেরাই চিকিৎসা করি, পিপিআর ভ্যাকসিন, তারপরে বিভিন্ন ছাগলের যে কোনো সমস্যা হলে আমরা নিজেরাই চিকিৎসা করি। আমার একটা ছোট ছেলে আছে বারো বছরের, ইঞ্জেকশন দেওয়া দেওয়া থেকে ও সেও ফুল টাইম আমাদের মানে বাইরের কাউকে লাগে না, ডাক্তার বলতে কাউকেই লাগে না। কিন্তু আমরা বিভিন্ন বিএলডিও সাহেব যে আছে তাদের সঙ্গে আমরা যোগাযোগ করি, বলি যে আমাদের অসুবিধাগুলো কী হয়েছে। তারপরে আমার হাজব্যান্ড রিসেন্ট নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের আন্ডারে আমার একজন দিদি রেবতী দি, ওনাকে ট্রেনিংয়ে নিয়ে যায়, সেই থেকে অনেকটা উপকৃত পেয়েছি। চাষের প্রতিও তার অভিজ্ঞতা বেড়েছে। আরও আমাদের পরবর্তীকালে ইচ্ছা আছে এই ফার্মটাকে বিশাল বড় করব, প্রজেক্ট বানাবো। তারপরে আমাদের মাংসের অর্ডার প্রচুর আসে, আমরা দিই, কিন্তু আর্থিক দিক দিয়ে একটা বিশাল বড় যে প্রজেক্ট করতে গেলে যে একটা আর্থিকের প্রয়োজন, সেইটা আমাদের কাছে এখন মানে এস্টাবলিশ ঠিক নয়, যাতে আমাদের কুইন্টাল কুইন্টাল মাংস আমরা বাইরে ডেলিভারি দিতে পারি। আমরা তো কদিন আগে আমরা দু কুইন্টাল মাংস দিয়ে দিলাম, আমাদের কোচবিহারে গেল মাংসটা। আবার রিসেন্ট একটা পঞ্চান্ন কিলো আছে, আর বৈশাখের উনত্রিশ তারিখে একটা আছে যেটা হচ্ছে হাওড়া যাবে এক কুইন্টাল আশি কেজি মতো মাংস। আমরা আমার হাজব্যান্ড নিজে মাংস কাটে, সবটাই নিজে করে।
মাসে কত তবু ইনকাম আসে?
মাসে ইনকামটা ইনকামটা আমার হাজব্যান্ড দেখে, আমি ঠিক ইনকামের কথাটা বলতে, ইনকাম তো নিশ্চয়ই থাকে। আমরা বেকার, আমাদের একটা সংসার মেনটেন্স করতে গেলে একটা খরচা তো আছে। আর আমরা তো টোটালি ফার্ম নিয়েই থাকি, বাচ্চার পড়াশোনার কাছ থেকে একদম একটা ফ্যামিলি মেনটেন্স করতে গেলে যা খরচা হয় সবটাই তো এখান থেকেই আমাদের আসে।
আপনার নাম?
আমার নাম তপতি মাইতি।